হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে দুদিন হচ্ছে বন্ধ, তো তার জন্য বাড়িতে আসি। তো বাইকটা হচ্ছে ঈদের সময় অ্যাক্সিডেন্ট করি। তো অ্যাক্সিডেন্ট করার কারণে বাইকটা হচ্ছে অবস্থা একটু খারাপ ছিল, তো তার জন্য হচ্ছে বাইক তেমন চালাতেও পারিনি। তো বাড়িতে আসলাম আজকে শুক্রবার, তো তেল ভরার জন্য আসছি, কারণ আজকে হচ্ছে আমরা সবাই মিলে যাব ঘুরতে। তো দেখতে পাচ্ছেন মানিব্যাগে সব টাকা শেষ তেল ভরা। তো তেল ভরা শেষ হলে তো এখন আমি হচ্ছে যাব আমরা হচ্ছে আমাদের এইখানে। তো যারা কুমিল্লা হচ্ছে ইলাটগঞ্জের দিকে থাকে তারা হইতেছে এই জায়গাটা চিনবে। তো আমাদের এখানে হচ্ছে জায়গাটার নাম হচ্ছে পুইট্টা। তো সেখানে হচ্ছে আমরা যাচ্ছি দুইটা বাইক নিয়ে। তো সামনেটা হচ্ছে FZ version 1, তো সেটার হচ্ছে সিটটা ছোটো, তো তার জন্য হচ্ছে সেটার ভিতরে হচ্ছে দুইজন। তো আমার যেহেতু সিটটা বড়, তো আমরা হচ্ছে তিনজন যাচ্ছি আমারটা দিয়ে। তো বাইকের লুকটা এখন কেমন হয়েছে তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাইকের হচ্ছে যে সাইডের যে কিটটা ইনস্টল করছি, তো কিটগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আসার পরে হচ্ছে আমার ফোনে LMC আছে, তো LMC ফাইলটা অনেক ভালো, তো তার জন্য হচ্ছে সেটা দিয়ে আমরা অনেকগুলো ফটোশ্যুট করি। তো যারা এখনও ফেসবুক পেজটা ফলো করেন না, ফেসবুক পেজটা ফলো করে দিবেন।